আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে সূর্য ভাইয়ের খাইরে স্বাগত জানাচ্ছি। আজকে সরকারহাট গরুর বাজারে। সূর্য ভাই কেমন আছেন?
বলে কেতনে ধরে গরু বেশি আসে না,
আছে নাই? বেচা বিক্রি কেমন গেছে আজকে?
সপ্তাহে আসে না।
আজকে কয়টা কয়টা ছিল আজকে?
দুইটা গরু আনছিলাম, আর একদিনকে দুইটা গরু বেচছে।
দুটা গরু। এই জোড়ার দাম কেমন?
দাম দিছি দুই লাখ চল্লিশ, কিন্তু দুই লাখ চল্লিশ দাম দিছি।
কত? চল্লিশ? দুই লাখ চল্লিশ। বেচা কেমন? দশ হলে বেচা যাবে। তার এই জোড়া?
ওনারা দাম দিছি এক লাখ নব্বই,
এই জোড়া এক লাখ নব্বই। কত কত তো বেচা যাবে?
এক লাখ ষাট, পঁচপান্ন, পঁচপান্ন
এক লাখ এক লাখ ষাট পঁচপান্নের মতো পাই দিয়ে দেবেন। একটা তো দাঁতে নাই, দাঁতছে নাকি?
না না
দাঁতে নাই, দাঁত ছাড়া গরু। তো সূর্য ভাইয়ের নাম্বার যাদের কাছে আছে ফোন করে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। আমাদের অনেক ভিডিও রয়েছে সূর্য ভাইয়ের, আপনারা ফোন করবেন। যেখান থেকে নিতে চান, হাটহাজারী থেকেও নিতে পারবেন, সরকার থেকেও নিতে পারবেন, কেরানীহাট থেকেও নিতে পারবেন।
বর্তমানে হাটা কেরানি সরকার দুইটা হাট।
কেরানীহাট আর সরকারহাট বর্তমানে হাটহাজারী যাচ্ছে না, ঈদের সময় থাকে, ঈদের সময় পুরো খাইন নিয়ে থাকে আমাদের সূর্য ভাই যারা চিনেন আসবেন। নাম্বারটা একটু দেন
Zero one three zero five two five six one eight four.
সূর্য ভাইয়ের নাম্বার। আসলে আজকে গরু কম আছে সূর্য ভাইয়ের, পুরো খাইন ভরা কিন্তু গরু থাকে, একদম সুলভ মূল্যে উনি গরু বিক্রি করেন। তো আপনারা আসবেন বাজারে, বাজারটা দেখবেন একটু দেখে শুনে তারপরে আপনার যাদের লাগবে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন এখান থেকে। তো একটু অন্যদিকে চলে যাই, যেহেতু সূর্য ভাই, সূর্য ভাই এটা কি বেচা হয়ে গেছে না?
না, ওটা বেচা কিনে আনছে, ওটা কষাই গরু কত দেখেছে তা জানি না।
কত কত কিনছে এগুলা ওদের? দেখে একটু জিগাই, একটু জিগাই একটু কত দিয়ে কিনছে। বেশ অস্ট্রাল ফ্রিজিয়ান কষাই গরু, বেশ সুন্দর। ভাই কত সেটা বড় ভাই, কত দিয়ে নিলেন ভাইয়া?
একশো বাইশ।
একশো বাইশ মাংসের জন্য আজকের বাজার দর একশো বাইশ।
কোন চ্যানেল এটা?
কোথায় যাবে ভাই এটা? সাতকানিয়া যাবে।
দুনোটা দুনোটা।
কোন দোনোটা? এই লালটা
হ্যাঁ, এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার।
হ্যাঁ, এই সাইডটা।
এটা কি কষাই মাংসের জন্য, মেজবানের জন্য?
না না, ম্যাচ বানাবে।
বা চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, মেজবানের জন্য।
হ্যাঁ, দুনোটা ম্যাচ বানাবে।
দর্শক দেখায় দুইটা একশো ছয়, একশো বাইশ।
এটা একশো ছ, এটা একশো বাইশ।
মাশাআল্লাহ ভালোই কিনছেন তো, ভালো কিনছেন।
হুম,
এক একটাতে প্রায় পাঁচ মণ, সাড়ে চার মণ, পাঁচ মণের মতো হয়ে যায়। হ্যাঁ
চার মণ একটা, সাড়ে চার মণ একটা।
না, ওটা চার মণ থেকে কম হবে না ভাইয়া, বাড়বে,
ওরকমই হবে আর কি।
চার মণ থেকে বেশি হবে।
আমরা মানে চার মণ আড়ি, এটা সাড়ে চার মণ, এটা চার মণ।
এইটা সাড়ে চার মণ, চার মণ, সাড়ে চার মণ প্লাস আছে, এটাতে পাবেন।
আমরা একটা আড়িয়ে করছি আর কি, আমরা তো মাপে নিতে পারি না।
হ্যাঁ আইডিয়া করছে, তবে এটা অস্ট্রাল ফ্রিজিয়ান আইডিয়াই তো করে তো নিতে হবে আপনাদেরকে। তো দর্শক একটু দেখাই, বাইশ, একশো বাইশ আর একশো ছয় না, দুইটা গরু সুন্দর কিনলেন ওনারা, একটু দেখাই।
হ্যাঁ,
বেশ একশো ছয়ের গরুটা দেখাই।
আহ চার মণ ধারণা করে কিনছেন, আমার কাছে মনে হচ্ছে মোটামুটি হবে। কেমন ধারণা করলাম মাইজবানির জন্য, আমাদের Chittagong য়ের ঐতিহ্যবাহী মাইজবানি, সুন্দর একটা গরু আহ দেখছি। আবার এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বাইশ দিয়ে নিচ্ছে, একশো বাইশ, একশো বাইশে বেশ ভালোই লাগতেছে। গরুর কন্ডিশন, দরদাম, মনটা কেমন পরে একটা কমেন্ট করে জানান আমাদেরকে। আর চেষ্টা করি আসলে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে গবাদি পশুর দরদাম দেখানোর জন্য। এদিকে কিন্তু আরো রয়েছে একটু আজকের বাজার দর।
ভাই, আপনাদের পেজের নাম কি?
তো দর্শক একটু দেখানোর চেষ্টা করি। এদিকে বেশ ভালো ভালো কিছু গরু রয়েছে, একটু এদিকে নিলেন ভাইয়ারা নিচে মনে হয়, একটু দেখাই। ভাইয়া আসসালামু আলাইকুম, এগুলো নিলেন নাকি ভাই আপনারা? ভাইয়া নিয়েছে, আচ্ছা বেশ সুন্দর। ভাই কত করে নিলেন? দেড়শো করে এভারেজ। এক দুই তিন চার, চারটা ছয়টা, ওগুলো সহ?
ওই পাঁচটা, ওই
আচ্ছা ছয়টা। এগুলো দেড় করে পড়ছে। আরে বড়টা
সবগুলো কথা
এভারেজে দেড় করে, দেড় লাখ করে পড়ছে মাশাআল্লাহ। ওইটা সহ বেশ পাঁচটা নিছেন, ছয়টা, ছয়টা দেড় লাখ। দেড় লাখ হলো তো এগুলো আবার বিক্রি হবে অন্য বাজারে?
আমাদের ফার্মের জন্য।
আচ্ছা ফার্মের জন্য, মাশাআল্লাহ ফার্মের জন্য। এগুলো তো মনে হয় ছয় মাসের প্রকল্প মনে হয়, ছয় মাস, ছয় মাস, ছয় মাসের প্রজেক্ট। এটা যেটা আসলে আমি আপনাদেরকে যেটা বললাম, আসলে বিভিন্ন রকম প্রজেক্ট থাকে, অনেক খামারিরা করেন। একটা হচ্ছে এক বছর লেন্দি প্রসেস, আর তিন মাসের একটা আছে, আর একটা হচ্ছে ছয় মাসের প্রজেক্ট। এই তিনটা প্রজেক্টে কিন্তু আমাদের দেশের খামারিরা গরু লালন পালন করেন। তিন মাসের প্রজেক্টে যেটা করে, হাড্ডিসার গরু কিনে এটাকে তিন মাস খাওয়াই মোটা তাজা করে বিক্রি, এটা হচ্ছে একটা প্রসেস। এটা হচ্ছে ষাঁড় গরুগুলোকে আবার ছয় মাস খাওয়াই একটু বড় মোটা তাজা করে একটু সামান্য লাভে বিক্রি করা হচ্ছে, এটা আরেকটা প্রসেস। আর যেটা হচ্ছে লেন্দি প্রসেস হচ্ছে যেটা বারো মাস বা এক বছরের জন্য পালে হচ্ছে ছোট গরু কিনে এক বছরের জন্য কোরবানির বাজারে তোলার জন্য, এটা হচ্ছে একটা প্রজেক্ট। তো আপনারা এই তিনটার মধ্যে যে কোনো একটা নিলে ভালো হয়, তবে সবচেয়ে বেশি ভালো হয় যত শর্ট টাইমে প্রজেক্ট করবেন ওই শর্ট টাইমে প্রজেক্টটা আসলে ভালো। এতে করে যেটা হয় কি, অনেক সময় গরুর দরদাম পড়ে যায়, তো পড়ে গেলে আর টেনশন করার থাকে না। এক মাস পরে আবার গরুর দামটা যখন আপ হয়ে যায় তখন সেল করে দিতে পারেন আপনারা। দেড় লাখ করে দর্শক কেমন হয়েছে একটু কমেন্ট করে জানান। খুব সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে। দেড় লাখ করে হলে খুব ভালো কিনছে। এবারে যে দেড় লাখ ছয়টা গরু। ভাই যাবে কোথায় গরু? কক্সবাজার রিগোট। ও কক্সবাজার লিং রোড, বেশ গাড়ি নিচ্ছে লিং রোড। দর্শক কক্সবাজার কিন্তু আমরা যাই, আমরা কক্সবাজারে যাই। গর্জনিয়া বাজার তো বন্ধ এখন নাকি?
হ্যাঁ, বন্ধ বন্ধ
গর্জনিয়া বন্ধ, গর্জনিয়াটা বন্ধ।
বন্ধ।
কি অবস্থা? গরু কি আপনাদের দিক নিছে? দর্শক কক্সবাজারের ভাইয়ারা যারা আমাদেরকে কমেন্ট করেন গর্জনিয়া বাজারের ইনফরমেশন দেওয়ার জন্য, আসলে গর্জনিয়া বাজারটা সেই কোরবানির আগে ইউনো বন্ধ করে দিয়েছে, এখন পর্যন্ত রান হয় না। এটা এটা ছাব্বিশ কোটি টাকা দিয়ে এই যারা হয়েছিল বাজারটা, আমি যতটুকু জানি, আমি লাস্ট গিয়েছিলাম ওখানে। তো ওখানে যেয়ে কিন্তু আমি কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারি না, খালি একটা বাজারের ভিডিও দিছিলাম। ওখানে এখন বিজিবির একটা প্রবলেম চলতেছে, প্লাস মিয়ানমারের একটা প্রবলেম চলতেছে, এবং গরু বেচা কিনা হচ্ছে বাট অবৈধ, কোনো রসিদ দিচ্ছে না।
দুই বাজার গেছে।
ফার নাই, এখান থেকে সরকার হাটে চলে আসছে। তো এটাই যেটা বলতে চাচ্ছি, ওখানে গরু বেচা বিক্রি হচ্ছে বাট কোনো রসিদ ছাড়া। অতএব রসিদ ছাড়া গরু মানে অবৈধ, আপনারা কোনোভাবে রিক্সে যাবেন না। আপনারা যাদের লাগবে গরু সরকার হাটে চলে আসেন, সাতকানিয়া কেরানির হাট আছে এদিকে চলে আসেন আপনারা, ওদিকে পিয়ারের হাট আছে, আহ বাঁশখালী রামদাস মুন্সির হাট আছে, আর নিতে পারবেন এদিক থেকে গরু আপনারা নিতে পারবেন। বড় বড় হাট বাজার কিন্তু রয়েছে। ধন্যবাদ ভাই। একটা দেখি, এটা কত আছে ভাই? একশো পঁচিশ। মাশাল্লাহ, একশো পঁচিশ, খারাপ না। একশো পঁচিশের গরু। দর্শক, একটু আজকে কেনা গরুগুলোই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, বেশ ভালো লাগতেছে। বেচা বিক্রি হচ্ছে বাজারে, প্রচুর গরু বেচা বিক্রি হচ্ছে, গরু রয়েছে কালেকশনে, প্রচুর গরু আছে। আপনারা যারা নিতে চান, আহ আমি একটু ভাইয়াদের সঙ্গে কথা বলি, হাট কর্তৃপক্ষের সঙ্গে। আজকে বাজার একদম জমজমাট একটা বাজার চলছে। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই? বেচা বিক্রি কি অবস্থা ভাই আজকে বাজারের? আজকে তো সরকার তো বড় বড় ভালো ইনশাল্লাহ।
মোটামুটি ভালো,
কক্সবাজার থেকেও দেখলাম মানুষজন আসছে, ব্যাপারীরা লড়া লড়া গরু কিনতেছে দেখে দেখলাম।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আছে
হ্যাঁ হ্যাঁ, এটা তো সরকারহাট ঐতিহ্যবাহী একটা বাজার। আমি এই হাটের সঙ্গে প্রায় আজকে চার বছর ধরে আছি, চার বছর ধরে ভিডিও করতেছি এই বাজারের আমি।
সাত বছর ধরে।
তো এর মধ্যে এখন তো আবার ইজারাদার তো কিছুটা চেঞ্জ হয়েছে মনে হয়, নাকি একটু চেঞ্জেস আসছে?
হ্যাঁ সেটাই। তবে এখন যিনি আছে উনি খুব ভালো, অনেক
হ্যাঁ, মোটামুটি দেখলাম ভালোই, খারাপ না। তো
সরল কুমারী
উপকারী মানুষ। ওনার নাম কি এখন?
ক্যাপ্টেন ইয়া নূর মোহাম্মদ।
ক্যাপ্টেন নূর মোহাম্মদ ভাই। ওনার জন্য দর্শক দোয়া করবেন। মোটামুটি হাসিলটা একটু দেড় হাজার টাকা আছে এখন।
পরিচালক ভালো,
পরিচালকও ভালো না, এদিকে তো পরিচালক বলতে হয় না।
এরকম মানুষই হয় না।
হ্যাঁ, রাসেল ভাইরাও কি পরিচালক নাকি এখানকার? রাসেল
হ্যাঁ, রাসেল ভাই তারা মানে শিয়ার তারা।
শেয়ারদার আছে, হ্যাঁ এটাই জানতাম। শেয়ারদার মানে হাট মালিকের সঙ্গে ইজারাদার ব্যাপারের সঙ্গে, যে আমরা যেটা জানি আর কি, যেহেতু রাসেল ভাইয়ের ভিডিও আমরা করি, মহিষের ভিডিও বেশি ওনার মহিষের জন্য।
হ্যাঁ, এই যে
ভাইয়ের নাম কি?
আমার নাম সাই।
সাইদ ভাই। আপনি কি দেখতে আছেন পরিচালনা?
ওই এখানে আমরা চেক করি আর
চেক করেন। আচ্ছা, কতগুলো গেল আজকে এখন পর্যন্ত?
এখন বেশি যাই নাই এখনো।
এই পুরো তিরিশ চল্লিশটা মতো গেছে।
তিরিশ চল্লিশটা। দর্শক একটা জিনিস দেখাবে, একটা একটা নিতে পারবো এক জিনিস? হ্যাঁ, একটা একটা দর্শক একটা জিনিস বুঝি, এটা ছিল সরকারহাট, কিন্তু অরিজিনাল যেটা হচ্ছে এই এলাকার নাম, এটা হচ্ছে বারোখাইন তৈলারদ্বীপ পশুর বাজার। এই যে দেখেন, আমি দেখাই, এটা কিন্তু এলাকার একটা স্থায়ী নাম এটা। আর এটা যেখানটাতে অবস্থিত, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা ওই পাশে গেলে বাঁশখালী, আর এই পাশে সরকারহাট আনোয়ারা।
বাঁশখালী আনোয়ারা।
তো এই মাঝামাঝি বর্ডার সাইড, এটা এটা একটা বর্ডার সাইড। তো ভালো লাগলো ভাইয়া, একটু বাজারের ভিতরের দিকে যাবো আমরা দর্শক, একটু ভিতরের দিকে যাইয়া দেখাই আমি আপনাদেরকে। মহিষ রয়েছে বেশ। যারা এখন সাবস্ক্রাইব করেন দর্শক, প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে। বাজারে গরু রয়েছে, মানুষজনও আছে, বেশ ভালোই। আমি আমার মতো করে একটু কথা বলতে চাচ্ছিলাম আর কি আপনাদেরকে, আপনারা আবার ওইভাবে উপস্থাপনা করছি না আজকে ভিডিওটা, আমি আমার মতো করে। কি অবস্থা ভাই, বেচা হয়েছে কত? এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ।
ফার্স্ট দিয়ে বেশি ফেলছে। যাক, এদিকে একটু গরু দেখতে পাচ্ছি, এগুলো দরদাম চাওয়া দাম আর বেচা দামের মধ্যে একটা তারতম্য তো থাকেই। চাওয়া দাম একটা থাকবে, আপনারা আসবেন, মূলামূলি করবেন, গরু নিতে পারবেন, চাওয়া দামে ডরাবেন না। ভাই এগুলোর দাম কেমন বড় ভাই?
মোটামুটি এগুলো চা একশো ষাট একশো পঁয়তাল্লিশ না, এবার একটু কম ভাই।
চাওয়া দাম কেমন এগুলোর? এগুলোর মধ্যে নিলে বেচতে গেলে কি একটু কমে নাকি? দশ পাঁচ এরকম পাবে?
না ভাই, একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে পাবে। একটা আইডিয়া দিলাম আর কি, আপনারা আইডিয়া অনুযায়ী বাজার আসবেন, মূলামূলি করবেন। গরু আরেকটা নামতেছে, একটু দেখাই। আহ বেশ ভালো দেখলাম, সুন্দর। তো যেহেতু দরদামটা দিয়ে দিয়েছি, আপনারা আসবেন, বাজার যাচাই করবেন, দেখবেন, শুনবেন, কিনবেন, তারপরে আপনারা গরুর বাজারে আসবেন। তো অনেকেই মহিষের বাজারের জন্য একটা কমেন্ট করেছেন, তো আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু মহিষের বাজারে নিয়ে যাওয়ার জন্য। মহিষের বাজারের কি অবস্থা একটু জানাবো, তো এটার জন্য আমার সঙ্গে থাকতে হবে আপনাদেরকে। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। সামনে দেখতে পাচ্ছেন মহিষ, এগুলো নিয়ে একটু আলোচনা করবো, দেখি কিরকম কি দরদাম দিচ্ছে। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটা করে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।